<laughs> हमने किया था पर बताया नहीं, उस वक्त पे बताया नहीं, अभी सब कुछ ठंड हो गया था, हमने बता दिया कि हमने क्या किया था, हमने Pakistan के छह प्लेन को उड़ा दिया था। মানে গেল কয়েকদিন আগে, গেল পরশুদিন ভারতের একজন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা তিনি বলছিলেন যে ওই যে যুদ্ধ হলো ভারত Pakistan, ওই সময় নাকি Pakistan এর ছয়টা যুদ্ধ বিমান উড়াই দিছে। Pakistan বলছে হা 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 হা। যাই হোক, ভারতের মরার উপর খরার ঘা। একদিকে ভারত এবং আমেরিকার মধ্যে যে শুল্ক যুদ্ধ চলছে তার একটা ইফেক্ট অলরেডি পড়া শুরু করছে। তবে ভারত আনটিল now তারা নমনীয় না, তারা মনে করছে যে না, যুক্তরাষ্ট্রের সামনে আমরা ঝুঁকবো না। তবে এর মাঝখানে নতুন আরেক সিদ্ধান্ত আমরা দেখলাম, Pakistan এর যিনি সেনা প্রধান আছেন এই মুহূর্তে খুবই ফরফর ফরফর করে তিনি উঠছেন, কারণ আমেরিকা তাকে বারবার ডাইকা নিচ্ছে এবং কি আলোচনায় আছে আগামী দিনে দেশের প্রেসিডেন্ট হতে পারেন তিনি। মাত্র দুই মাসের ব্যবধানে যুক্তরাষ্ট্র সফরে গেছেন এই মুহূর্তে Pakistan এর সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনির। দেশটির রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং বিভিন্ন পর্যায়ের উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তাদের সাথে বৈঠক চলছে। আপনার আমেরিকায় বৈশাই মানে ফ্লোরিডার টাম্পায় তার জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেখানে বৈশাই আমেরিকায় বৈশাই ভারতের বিরুদ্ধে বিভিন্ন হুমকি দিয়েছেন পাক সেনাপ্রধান। তিনি বলছেন, যদি Pakistan এর অস্তিত্ব হুমকির মুখোমুখি হয় এবং Pakistan ধ্বংসের মুখে পড়ে তাহলে পুরো বিশ্বের অর্ধেক তারা ধসিয়ে দেবে, এরপর নিজেরা ধ্বংস হবে। তিনি মূলত এই অঞ্চলে পারমাণবিক যুদ্ধের হুমকি দিয়েছেন। তিনি বলছেন, Pakistan পারমাণবিক শক্তিধর একটা দেশ, যদি আমরা মনে করি আমরা ধ্বংস হচ্ছি তাহলে আমাদের সঙ্গে বিশ্বের অর্ধেককে ধসিয়ে দিয়ে আমরা ধ্বংস হব। আপনার গত এপ্রিলে যে ঘটনা হয়েছে সেই ঘটনার পর একটা বিষয় সামনে আসছিল যে সিন্ধু নদ চুক্তি বাতিল করেছিল ভারত। নয়াদিল্লি বলছিল সিন্ধুর পানি আর Pakistan কে দেওয়া হবে না। পাক সেনাপ্রধান আমেরিকায় আয়োজিত এই অনুষ্ঠানে বলেছেন, সিন্ধু নদীতে ভারতের বাঁধ নির্মাণ কোনোভাবেই সুযোগ নাই, যদি করে তাহলে সেইটার জন্য Pakistan অপেক্ষা করবে। কেন অপেক্ষা করবে? কারণ যখনই ভারত টাকা পয়সা খরচ করে এই বাঁধটা বানাবে তখনই মিসাইল মাইরা এই বাঁধটাকে উড়াই দিবে। তিনি বলছেন, আমরা বাঁধ নির্মাণের জন্য অপেক্ষা করব, যখন বানানো শেষ হবে দশটা মিসাইল মারব, তো দশটা মিসাইলে বাঁধ ধসা যাবে। সিন্ধু নদ ভারতের পারিবারিক সম্পত্তি নয়, আমাদের মিসাইলের কোনো অভাব নাই। বেসিক্যালি বিশ্ব ব্যাংকের সহযোগিতায় উনিশশো ষাটের দশকে ভারত Pakistan এর মধ্যে সিন্ধু নদ চুক্তি হয়। এর মাধ্যমে সিন্ধুর অববাহিকা থেকে আসা তিনটি নদীর পানি পায় Pakistan. কেউ কেউ বলছেন একসময় আমাদের এই অঞ্চলটাকে পানিকে কেন্দ্র করে একটা বড় ধরনের যুদ্ধ হবে, কারণ একটা সময় পানি হয়ে উঠবে যুদ্ধের কারণ।
আমাদের দেশে অ্যাভেলেবেল পানি আছে, আমরা যেসব দেশে থাকি অ্যাভেলেবেল আছে, কিন্তু বোঝা যায় না। আমরা যে দেশে সেই দেশে অ্যাভেলেবেল না, খাবার পানি আপনি অলওয়েজ কিনে খাইতে হয়, এইভাবে খাওয়ার সুযোগ নাই। এই দেশে পানির চেয়ে মদের দাম কম, বুঝতে পারছি। তো Bangladesh এর মানুষ সেই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে যথেষ্ট প্রাকৃতিক রিসোর্স দিয়ে রাখছে, সেই জন্য আমরা পানি খাচ্ছি, অপচয় করছি, মূল্য বুঝতেছি না, কিন্তু যেখানে পানি নাই সেইখানে বোঝা যায়। সো বোঝাই যাচ্ছে যে কিছু কিছু ভবিষ্যৎবাণী সত্য, পানিকে ঘিরে একটা বড় ধরনের যুদ্ধ হবে। এখন ভারতকে আসলে বাঁধ নির্মাণ করবে নাকি Pakistan এর দশ মিসাইলের খবর শুনে প্রকল্প থেকে সরে দাঁড়াবে? আমার ধারণা সরে দাঁড়াবে। আপনি কি মনে করেন? কমেন্টে লিখুন।